আওয়ামী লীগ জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করছে, তারপর তথাকথিত বুদ্ধিজীবীরা এখনও দেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বলে জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠকে তিনি বলেন, ভোট চোরদের মুখে গণতন্ত্রের সবক মানায় না বলেও সব ষড়যন্ত্র উপেক্ষা করে বাংলাদেশ এগিয়ে যাবে বলেও জানান সরকার প্রধান। বিস্তারিত জানাচ্ছেন ফারজানা শোভা।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
গণভবনে মঙ্গলবার সন্ধ্যায় বসে আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের বৈঠক। সভাপতিত্ব করেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সেটা আমাদের জন্য অত্যন্ত একটা গৌরব।
স্বাগত বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, খালেদা জিয়ার সময়ে লুটপাট করে দেশ ধ্বংসের পরিকল্পনা বাস্তবায়িত হয়েছে, আর আওয়ামী লীগ জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
এপ্রিল মাসে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শপথ গ্রহণ করে। পূর্ণ হয়েছে দুর্নীতিগ্রস্ত দেশ বলে, এবং আমাদের অগণিত নেতাকর্মীর উপর যে অকথ্য অত্যাচার নির্যাতন হয়েছে সেটাও মানে ভোলার না। এবং বিএনপি জামাতের দুঃশাসনের ফলেই দেশে এমার্জেন্সি ঘোষণা হয়, আর সেই এমার্জেন্সি সরকার আসার পরে প্রথম দিকে খুব ভালো কথা বললেও তারপরেও তারা আবার ক্ষমতাকে কুক্ষিগত করা করে রাখার চেষ্টা করে, সেখানেও দেশের মানুষ বসে থাকে। আজকে দিন বদল ঘটেছে। আমরা লক্ষ্য সবসময় আমরা লক্ষ্য রেখেছি আমাদের তৃণমূল মানুষ, তাদের আর্থসামাজিক উন্নতি করা।
সরকার প্রধানের দাবি, বুদ্ধিজীবী ও ষড়যন্ত্রকারীদের দেশবিরোধী অপপ্রচার এখনও চলছে।
রহমানকে রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি।
এত উন্নয়নের পরও কী অপরাধে তারা সরকারকে হটাতে চায় সে প্রশ্নও রাখেন তিনি।
আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশে কিছু, আমি বলবো যে রাজনৈতিক দেউলিয়াত্বপন্ন যাদের, যারা একেবারে রাজনৈতিকভাবে দেউলিয়া, এদের কিছু বক্তব্য, আর আমাদের দেশে কিছু আছে বুদ্ধি বেঁচে জীবিকা নির্বাহ করে যাহারা, সেই তথাকথিত বুদ্ধিজীবী অনবরত তারা বাংলাদেশের বিরুদ্ধে গিবাদ গাচ্ছে এবং বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এবং সবথেকে আশ্চর্য ব্যাপার হচ্ছে যে এদেশে অতি বাম অতি ডান সবই এখন তারা এক হয়ে গেছে। এটা কীভাবে হলো আমি জানি না। এই দুই মেরু এক হয়েও সব সারাক্ষণ শুনি আওয়ামী লীগ সরকারকে উৎখাত করতে হবে। অপরাধটা কি আমাদের?
বঙ্গবন্ধু কন্যা বলেন, তাকে হত্যা এবং ক্ষমতাচ্যুত করতে ষড়যন্ত্র থেমে নেই।
রহমানকে রাষ্ট্রপতি, সৈয়দ
মানবাধিকার নিয়ে যারা কথা বলে তাদের নিজেদের দেশের মানবাধিকার নিয়েও প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী।
আসলে ক্ষমতায় নাই, লুটপাট করে খেতে পারে না, সেটাই তাদের পছন্দ না। যা আমি এটুকুই বলবো যে জনগণের আস্থা বিশ্বাসই হচ্ছে আমাদের একমাত্র শক্তি, আর কোনো শক্তি না। আমেরিকার পুলিশ যে আচরণটা করেছে সে এরপর।
ওদেশে যে মানবাধিকার কতটুকু আছে সেটাই তো প্রশ্ন, কথা বলার স্বাধীনতা কতটুকু আছে সেটা প্রশ্ন, প্রতিবাদ অন্যায়ের প্রতিবাদ করার অধিকার কতটুকু আছে সেটাই আমাদের প্রশ্ন। বাংলাদেশের উপর মানবাধিকারের রিপোর্ট লেখে, নিজেরা আয়নায় চেহারাটা দেখে না।
বাংলাদেশের অগ্রযাত্রা অব্যাহত থাকবে বলেও আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আজকের বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ।
Farzana Shobha, Ekushey television, Dhaka.
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।